গোলুমুদ্দিন, ও গোলুমুদ্দিন, কি ব্যাপার, খিদে পায়নি? খাবে না? চ গোলু, খাবি না? এ গোলু, খাবি বল? হাগু করবো না, খাবো, শুধু খাবো। বাবা, পেটুর ভিতরে কি আছে গোলু তোর? লাথি মারছিস কেন গোলু? চ, আমি খেতে যাচ্ছি, তুই যাবি? চ ওঠ। ওই গোলু ওঠ, এতক্ষণ তো লাফাচ্ছিলিস পাগলের মতো। আউ, দিছে ধোকা, ধোকা দিয়া ধোকা। ওরে বাবালি, আমি উঠি? বাবা না হয়েছে।